আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এইচ টু ও বা পানিতে কোন ধরনের বন্ধন বিদ্যমান তা ব্যাখ্যা করা। এইচ টু ও বা পানিতে যেহেতু হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা গঠিত, হাইড্রোজেন এবং অক্সিজেন উভয়ই হলো অধাতু, সুতরাং আমরা বলতে পারি এইচ টু ও বা পানিতে সমযোজী বন্ধন বিদ্যমান। হাইড্রোজেন এবং অক্সিজেন এর ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ: hydrogen one, one S one, oxygen eight, one S two, two S two, two P four. হাইড্রোজেনের একটি পরমাণু একটি ইলেকট্রন শেয়ার করে এবং অক্সিজেনের একটি পরমাণু দুইটি ইলেকট্রন শেয়ার করে। তাই আমরা বলতে পারি হাইড্রোজেনের দুইটি পরমাণু দুইটি ইলেকট্রন শেয়ার করবে এবং অক্সিজেন পরমাণুর সাথে দুইটি সমযোজী বন্ধন সৃষ্টি করবে। আমরা এখন একটু ডায়াগ্রাম দেখি। হাইড্রোজেন একটি ইলেকট্রন রয়েছে, অক্সিজেনের সর্ববহিস্থ শক্তি স্তরে ছয়টি ইলেকট্রন রয়েছে এবং সেটি দুইটি হাইড্রোজেন পরমাণুর সাথে দুইটি ইলেকট্রন শেয়ার করবে। এটা একটি ডায়াগ্রাম পদ্ধতি। এখানে এভাবে এরা কী করলো, শেয়ার করলো। তাহলে ক্রস চিহ্ন দ্বারা আমরা হাইড্রোজেনের ইলেকট্রন বুঝাইছি, অক্সিজেনের ইলেকট্রনকে ডট দ্বারা বোঝানোছি। হাইড্রোজেন পরমাণু হিলিয়ামের আকার ধারণ করবে, অক্সিজেন পরমাণু নিয়নের আকার ধারণ করবে। হাইড্রোজেনের সাথে অক্সিজেন সমযোজী বন্ধন দ্বারা পরস্পরের সাথে যুক্ত হবে। সুতরাং আমরা বলতে পারি এইচ টু ও বা পানি যৌগটিতে সমযোজী বন্ধন বিদ্যমান। ধন্যবাদ।